সবই লাগবে রে। তুমি ধরবে
কোন দিক দিয়ে তা ওই ওই যে ওইদিকে চলে গেছে।
দিও দিও
তুমি একটু নাও, উনি অতক্ষণ হাঁপায় যাবে।
দেন একটা দেন একটা দেন।
একটু দেন, পরে আবার নিয়ে এখন।
আচ্ছা আম্মু
লম্বা লম্বা কাঁঠাল
হচ্ছে কাহা রে।
কাঁঠাল
অনেকগুলো, উড়ে উপরে দেখেন, ওই যে উপরে
ছবি তুললো, ছবি তুললো, ছবি তুললো। কাহা এ সাইডে কাহা, এ সাইডে কাহা, কথা এ সাইডে কোথায় কাহা দেখো দেখি
কত ভাবে ধরছে।
বহুত কাহা।
ওই কাঁঠাল ধরতে চাই খুব।
হেটার মধ্যে ছবি ধর
কি বাবু ঢোকা দেখা করে এটা পানের বর।
ব্যাগে ছিল
হ্যাঁ
হ্যাঁ, জীবনে পারি না।
মাটি ছিল বড় ছিল।
হুম, ওই বাচ্চাটাও আমাদেরকে দেখে আসতে চাচ্ছে মনে হয়, শব্দ করতেছে।
জঙ্গল কোথায় হয়েছে কোনদিন থেকে এদিকে আসেনি, বড় বাড়ি পরে তো আসা হয়নি, বর নাই কোথাও।
ইয়াল্লা, জঙ্গল কেন মনে হচ্ছে ইয়াতে গেছিলাম না আমরা শ্রীমঙ্গলে, যে
বড় ধরে পাঁচ টাকা
পানের বর, এই যে পানের বর,
শ্রীমঙ্গলে যে আমরা কোথায় গেছিলাম
আর ছবি তুললো পানি
এই যে পানের বর,
উদ্যানে, কি উদ্যান ছিল? ও এই যে এগুলা পান গাছ লম্বা লম্বা করে,
এই যে পানের বর, পানের বর এভাবে পুরাটা সাইড করে
আমি ভাবছি ছোট ছোট হবে।
এখান থেকে সিরিয়ালি এদিক থেকে দেখো।
হ্যাঁ, এই যে এভাবে না,
হ্যাঁ এখান থেকে এদিক দেখে পুরোটা দেখো।
এই যে, ও আচ্ছা, সুন্দর করে ধরে আছে।
এটা সাইড ধরে গাছ,
একটা পানি দিয়ে লাগা পান ছুটু।
একের পান ছোট ছোট
আজকে দেখুনি পান ছিঁড়ে না, নাহলে খাসে।
এগুলা তো ছোট ছোট না, এখানে কি পাহারা দেয়?
হুম হুম
খেপিগুলা বলে কই?
এটা গেলা ছিড়িস না, নাহলে রেখে দিবে কুসরের গাছের সাথে বাঁধে।
যে বছর তো সব রাত থেকে ভাষা আছে না একটা দুটা সময়
এগুলা তোলেনি কেন এখনো? এগুলা তো হয়ে গেছে মনে হয়, কোনো কোনো গুলো একদম লাল লাল হয়ে গেছে যে।
ভ্যান থেকে এত দূরে আসবে কোন না আসবে, বড় বড় যেটা ছোট বড়
এরকম তোলে কিভাবে? মানে হচ্ছে বেছে বেছে তোলে না যখন তোলে একবারে পুরা সব একসাথে তুলে নিয়েছে?
এলাকে এই যে করবে পর মেলা মরছে দেখছে, যেটা মরছে বাদ ইয়ে যেটা মরছে না, যেটা মরে গেছে বাদ, এটাকে নামে এবার আবার বান্ধ হবে মানে হ্যাঁ, যে বালা হোক গোল করেছে বালা ভাঁজ করে গোল করে নামাবে পঞ্চায়েত,
হুম হুম, এগুলো না যে ইয়া হয়ে গেছে।
এই এসব পান।
ফের চাল ধরে ফের নামাবে পঞ্চায়েত, ফের চাল ধরবে এলাকায়
হ্যাঁ
মানে মাথাটা নিয়ে আসবে।
বড় খাটনি আছে।
হ্যাঁ,
মাথাটা এবার আবার করবো তো ফের চাল ধরবো উপরে, উপর পার হয়ে যাবে
তাই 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 মামা বাড়ি যাই।
মানে এদের আবার হয় যে সব জায়গাতে শিকড় আছে তো, ওখান থেকে আবার আবার হয়।
ছোটো এই যে জল, এই যে ওই যে পানি থেকে দাগিয়ে কাদাতে খেয়ে খেয়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, হুম, আবার হয়ে যায়। এই পাশে আবার কুশারে, এখানেও কাঁঠাল, এদিকে তো ভালোই কাঁঠাল ধরে।
হ্যাঁ,
বস ছিল পানি এই যে গাছটা আছে তখন বিছনা পাঁচশো লোকের বিছনা দেয় তো বড়
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা একটা পানের বরজে ঘুরতে গিয়েছিলাম, গ্রামে ঘুরতে যেয়ে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ওই বেলা আসছিল বারোটা দিয়ে পয়সা কেটে নিয়ে পাচ্ছিল আসলে
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু এই যে ওনারা পানগুলো তুলে আবার বিক্রির জন্য গুছাচ্ছিল, তো এখানে একটু ওনাদের সাথে কথা বলে নিচ্ছিলাম।
খাই না, না।
পাহাড়ি পানি হলো রকম।
ওনারা বলতেছিল যে পান খেয়ে যান।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা কিন্তু এই যে সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
না।
তো আমার ছোট্ট মেয়েটা কিন্তু এই বয়সে অনেক জায়গা ঘুরে নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
কাঁঠালের
কিসে? দে দে,
হাঁসটা খুশি এই ছবি তুললাম, নিচে কাঁঠাল হচ্ছে
পানের বরের গাছের
ওরে আল্লাহ,
ছবি তুললাম ভালো করে দুদিক, এপার এপার, এ পিলি আর এ পিলি, এ ভেটে দু পিলিতে ছবি তুললাম।
ভিডিও হচ্ছে তো ছবি তুলে।
মানে পান খাবে, পান পান খাবে, পান।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এভাবে না,
হ্যাঁ, এখান থেকে এদিক দেখে পুরোটা দেখো।
এই যে, আচ্ছা, সুন্দর করে ধরে আছে।
এটা সাইড ধরে গাছ,
একটা পানি দিয়ে লাগা পান ছুটু।
এক এক পান ছোট ছোট।
আজকে দেখোনি পান।
এগুলা তো ছোট।